এই গাইছ আসসালাম তো কি অবস্থা সবার তোমার সবাই ভালো আছো আজকে দেখিয়ে দিব কোন ক্যারেক্টার নিয়ে জনপুস জনের করতে শুধু ক্যারেটারই দেখাবো না দেখাবো তোমরা মেসের ভিতর থেকে কিভাবে চল্লিশ থেকে পঞ্চাশটা বের করবে আর তোমাদের মধ্যে অনেকে জানোই জনপুষের ভিডিও গুলো কিন্তু বর্তমান সময় ফুল ট্রেন্ডিং এ চলতেছে তোমাদের যদি কোনো টিকটক এখন বা ইউটিউব থাকে তাহলে কিন্তু তোমার সেইখানে আপলোড করতে পারবে বুঝতে পারতেছে ভিডিওটা কতটা ইউনিক আমার সেইটা হলো তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে কারণ গাইস তোমার ছোট ভাই চ্যানেলে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হতে কিন্তু আর মাত্র ছয় হাজার সাবস্ক্রাইব লাগে তো গাইস চলো আর বেশি কথা না বলে আজকের ইউনিক লেভেলের ভিডিও টা শুরু করা যাক গাইস তোমার একটি ক্যারেক্টারের মতো সর্বপ্রথম কে ক্যারেক্টারটা নেবে কে ক্যারেক্টার কিন্তু ম্যাচের মতো ইপি এসপি রূপান্তরিত করে জনপুষের জন্য তোমার কে ক্যারেক্টার কিন্তু মাস্ট বি লাগবে এরপর তোমার যে ক্যারেক্টারটা লাগবে সেটা হল অলিভিয়া ক্যারেক্টার গাইস তুমি যদি অলিভিয়া ক্যারেক্টার সারা নরমালি একটা মেডকিট করো সেইখানে কিন্তু তুমি 75 এসপি বেশি পাবে না আর যদি তুমি অলিভিয়া ক্যারেক্টার সাথে নিয়ে একটি মেডকিট করো তাহলে কিন্তু তুমি সাতানব্বই এসপি পাবে গাইস অলিভিয়া ক্যারেক্টার পাওয়ার হলো যদি তুমি অলিভিয়া ক্যারেক্টার নিয়ে একটি মেডকিট করো তাহলে তোমাকে 22 এসপি বেশি দিবে তো বুঝতেই পারতেছো জনপুষের জন্য অলিবিয়া ক্যারেক্টারটা কতটা পাওয়ারফুল এরপরে তোমার যে ক্যারেক্টারটা লাগবে সেটা হলো মিশা ক্যারেক্টার এই মিশা ক্যারেক্টার তোমার কি কাজে লাগবে সেটা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবে এরপর আমাদের সর্বশেষ ক্যারেক্টারটা লাগবে ম্যাক্সিম ক্যারেক্টার এই ক্যারেক্টারটা না নিলে কিন্তু তুমি দ্রুত গতিতে করতে পারবে না যার কারণে কিন্তু জোনের মধ্যে ইলিমিডেট হয়ে যাবে গাইস ম্যাকজিম ক্যারেক্টার পর তোমাদের প্রয়োজন হবে পেটের পাওয়ার আছে তুমি যদি একটা মেটকিট করো তাহলে কিন্তু তোমাকে সঙ্গে সঙ্গে অনেকগুলো ইপি দিবে যেটা কিন্তু আমাদের অনেক প্রয়োজন এরপর তুমি তোমার সাথে নিয়ে ম্যাচ স্টার্ট করে দিবে গাইস তোমার সাথে যদি তোমার একটা টিমমেট না না তাহলে কিন্তু তুমি বেশি সুপার মেট ম্যাচ থেকে বের করতে পারবে না এরপর টিম মেট কে নিয়ে আমার মতন সোজা চলে আসবে ম্যাচের ভিতরে ম্যাচের ভিতরে আসার পর তোমার সর্বপ্রথম কাজ একটা গাড়ি খুঁজে নেওয়া এই গাড়ির মাধ্যমে কিন্তু তুমি ম্যাপের ভিতরে যত টোকেন আছে সব ক্লাইম করতে পারবে তোমার বের করার জন্য কিন্তু গুলো অনেক প্রয়োজন হবে এরপর জোন যখন একেবারে শেষ পর্যায়ে চলে আসবে তুমি তখন তোমার টিম কে ডেকে তার কাছে যতগুলো টোকেন আছে সবগুলো টোকেন কিন্তু তোমার কাছে নিয়ে নেবে টোকেন গুলো তোমার টিমমেট এর কাছ থেকে নেওয়া হলে তোমার সরাসরি চলে আসবে এই বক্সের কাছে আর এই বক্সের কাছে এসে তোমার টিমমেট কে বলবে তোমাকে কভার দিতে আর না হলে কিন্তু এনিমি এসে তোমাকে শান্তির দেশে পাঠিয়ে দিবে গাইস এরপর এই বক্সের মধ্যে তুমি একশো টোকেন দিয়ে রিফ্রেশ করতে থাকবে যখনই তোমার সামনে একটা সুপার মেটি আসবে তখনই কিন্তু তুমি তিনশো টোকেন দিয়ে সুপার মেটিটা বের করে নিবে এরকম করে তুমি অনেকগুলো সুপার মেটি এখান থেকে কালেক্টেড করতে পারবে তোমাদের অনেকগুলো সুপার বের করা হলে তোমরা সরাসরি চলে আসবে জোনের ভিতরে জোনের ভিতরে আসার পর তোমার টিমমেট বলে দিও গাড়ি চালাতে আর না হলে কিন্তু এনিমি গাড়ি চালিয়ে তোমার পিছন মেরে দেবে এরপর জোন যখন একটু ছোট হবে তখন কিন্তু তোমার সোজা চলে যাবে জোনের বাইরে আর জোনের বাইরে যাওয়া। আগে তোমাদের কিন্তু কে কে একটা স্পিড অন করে দিতে হবে তো গাইস আমি কিন্তু সরাসরি চলে যাচ্ছি জোনের বাইরে তোমরা ম্যাচটা দেখতে থাকো যে আমি ম্যাচটা বুঝা করতে পারি কিনা ফাইনালি তোমার সবাই তো দেখতেই পেলে ম্যাচটাকে কিন্তু আমরা বোঝা করে ফেলেছি তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন তো গাইজ আজকের মতো ভিজানিস দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ একটা সুপার মার্কেট মারলাম মারার আর একটা সিঙ্গেল মারলাম মারার পর এখন কাহিনী একটু সামনে গেছে আমার কাছে অল্প কিছু সুপার মিটকেট অল্প কিছু সিঙ্গেল আছে এখন দেখি পারবো না জোন এলিমেট করতে এখনও দেখো নয়জন এখন বললাম এই জায়গায় আড়াই দাঁড়াই করি মেরিগেট মারি ভালো হবো কিন্তু গাড়ি চালাই গেতে একটু সমস্যা হয় বুঝছো না তুমি তো বাইজা বললে সমস্যা না গ্রিস খেয়ে গেলে কোনো সমস্যা সব সুপার মার্কেট মাতাসী মাতাশী এখন ছয় জন